Hello viewers, welcome to my kitchen. This is Sabina Yasmin. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতেই পারফেক্ট chicken fry তৈরি করবেন। এখন roza চলছে, roza প্রায় শেষের দিকে, অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। তো চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। chicken fry বানানোর জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে দুবার ম্যারিনেট করতে হবে। এটা হলো ফার্স্ট ম্যারিনেশন। তার জন্য দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা, দুটো পাতিলেবুর রস, টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। এরপর আমি মশলাগুলোকে মিক্স করে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব পাঁচ ঘন্টার মতো। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন, তবে এক ঘন্টা রাখলে ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে রাখলেই চলবে। চলে এলাম পাঁচ ঘন্টা পর। এবার আমি সেকেন্ড ম্যারিনেশনটা স্টার্ট করব। সেকেন্ড ম্যারিনেশনের জন্য দিতে হবে দু চামচ বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে আরারোটও ইউজ করতে পারেন, সামান্য গরম মশলা, জিরে পাউডার এক চামচ, ধনে পাউডার এক চামচ, চাট মশলা এক চামচ আর এক চামচ গুঁড়ো লঙ্কা। মশলাগুলোকে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চার চামচের মতো টক দই। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য রেড ফুড কালার, আপনারা চাইলে এটা কিন্তু স্কিপও করতে পারেন। এরপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এই সেকেন্ড ম্যারিনেশনের পর আমি চিকেনটাকে আধ ঘন্টার মতো রেখে দেব, তারপর ফ্রাই করব। ততক্ষণ আমি বানিয়ে নেব পুদিনা চাটনি। পুদিনা চাটনি বানানোর জন্য এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা, পুদিনা পাতা, দু টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা লেবুর রস, টক দই, এক চামচ চাট মশলা আর সামান্য নুন। এরপর আমি এগুলোকে পেস্ট করে নেব। এখানে পুদিনা চাটনি রেডি। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে ফ্রাই করব।
চিকেনগুলোকে ফ্রাই করার জন্য এখানে আমি নিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে চিকেনের পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তেল যদি খুব ভালো করে গরম না হয় আর ঠান্ডা থাকা অবস্থাতেই যদি চিকেনের পিসগুলো দিয়ে দেন তাহলে কিন্তু এর কোটিংগুলো উঠে যাবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি চিকেনের একটা পিঠ দেড় মিনিটের মতো ফ্রাই করব। তারপর চিকেনটাকে উল্টিয়ে দিয়ে আরও দেড় মিনিটের মতো ফ্রাই করব। দেড় মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিকেনগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। চিকেনের আরেকটা পিঠও আমি দেড় মিনিটের মতো ফ্রাই করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। এইভাবে আমি দশ মিনিটের মতো চিকেনটাকে কুক করব। তাহলে কি হবে, চিকেনটা ভেতর থেকে সফট হয়ে যাবে। লো ফ্লেমে দশ মিনিটের মতো চিকেনটাকে আমি এইভাবে ফ্রাই করে নিয়েছি। এখন চিকেনটা ভেতর থেকে সফট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব আর এক মিনিটের মতো আরও ফ্রাই করব। দেখেই বুঝতে পারছেন চিকেনটা কিন্তু ভেতর থেকে খুব ভালো করে সফট হয়ে গেছে, সেই জন্য চিকেনটা ছেড়ে ছেড়ে এসছে। আরও এক মিনিট চিকেনগুলোকে হাই ফ্লেমে আমি ফ্রাই করলাম। এরপর আমি একে একে চিকেনের পিসগুলো তুলে নেব আর বাকি চিকেনগুলোকেও আমি এইভাবে ফ্রাই করে নেব। একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে হাই করে। এই chicken fry খেতে কিন্তু আমার খুবই ইয়াম্মি লাগে। আপনাদের কেমন লাগে এই chicken fry খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মতো যারা এই চিকেন ফ্রাইটা খেতে খুব ভালোবাসেন তারা যদি এই ইজি প্রসেসে বানিয়ে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আর যারা খেতে ভালোবাসেন না তারা অবশ্যই এই রেসিপিটি দেখে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। আজকের মতো বাই বাই।